নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি। প্রতিবেদনের শুরুতেই অন্যান্য দিনের মতন আপনাদের কাছে আজকেও আমার একান্ত আবেদন থাকবে, আপনারা আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। দীর্ঘ দিন ধরে সুপ্রিম কোর্টে এই DA মামলা নিয়ে যে বারবার ডেট, মাঝখানে বেশ কিছুদিন শুনানি হলো এবং আবার আমরা পরপর দেখতে শুরু করলাম ডেটের পর ডেট পড়ে যাচ্ছে। যদিও এখনকার যে ডেটগুলো পড়ছে সেই ডেটগুলোর সঙ্গে আগে যে ডেটগুলো পড়ছিল সেই ডেটগুলো পড়ার একটা মৌলিক পার্থক্য আছে। পার্থক্যটা কি? আগে বিচারপতিরা মামলাটি ওঠার সঙ্গে সঙ্গেই কিছু তাদের মন্তব্য করে পরবর্তী দিনক্ষণ ধার্য করতেন এবং সেটা 2 মাস, 3 মাস, এমনকি 6 মাস পরেও তারা ডেট দিতেন। আবার অনেক সময় এরকমও হয়েছে মামলা ওঠেনি, মামলা শোনার কোনো সুযোগই আসেনি, পরবর্তী ক্ষেত্রে জানা গেছে ডেট পরিবর্তন করে 2 মাস পরে ডেট আবার পড়ল। কিন্তু এখন যে ব্যাপারটা হচ্ছে সেটা কিন্তু মামলা না শুনে কোনো ডেট পড়ছে না। মাঝখানে আমরা দেখেছি একেবারে লাগাতার 3-4 দিন ধরে পূর্ণাঙ্গ শুনানি হয়েছে। বলতে গেলে DA মামলা তার শুনানি কিন্তু সম্পন্ন হয়ে গেছে, কিন্তু ওই যে আমাদের রাজ্যের সরকার, তাদের তো ছলনার অভাব নেই। আদতে তারা তো DA রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগী যারা রয়েছেন তাদেরকে দিতে চান না। সেই কারণেই নানা অছিলায় নানা অজুহাতে আইনজীবীদেরকে দিয়ে একের পর এক সময় নেওয়া, ডেট নেওয়া এবং একই কথার পুনরাবৃত্তি বিভিন্ন আইনজীবীদের দাঁড় করিয়ে তারা করে চলেছেন, যাতে দিনের পর দিন শুনানিতে নষ্ট হয় এবং রাজ্য সরকারি কর্মচারীরা হতোদ্যম হয়ে এই মামলা থেকে সরে যান তারা, এবং রাজ্য সরকারের যারা পেনশনভোগী তারা আদতে ডিএটা থেকে বঞ্চিত হন। কারণ দেখুন, রাজ্য সরকারকে DA দিতে হলে একটা বিপুল পরিমাণ টাকা তাকে খরচা করতে হবে এই বাবদ, কিন্তু রাজ্য সরকারের ভাঁড়ার তো শূন্য। খেলা মেলা উৎসব মোৎসব এবং নানাবিধ ওই শ্রীয়ের প্রকল্প চালাতে গিয়ে রাজ্য সরকার প্রায় দেউলিয়া। প্রতিনিয়ত প্রতি মুহূর্তে রাজ্য সরকারকে টাকা ধার করতে হচ্ছে বাজার থেকে, রিজার্ভ ব্যাংকের থেকে। ফলে তারা কোনোভাবেই চায় না রাজ্য সরকারি কর্মচারী, পেনশনভোগী এরা নিজস্ব দাবি অনুযায়ী যে ডিএটা তাদের প্রাপ্য সেই ডিএটা তাদের দিতে হয়। তারই ফলস্বরূপ আমরা দেখেছি বিগত শুনানিতে রাজ্য সরকারের পক্ষ থেকে নানাবিধ আইনজীবীরা উপস্থিত হয়েছেন, সওয়াল করেছেন। প্রথমে অভিষেক মনু সিংভি, তারপরে রাকেশ দ্বিবেদী, কপিল সিবাল এবং এর আগের দিন আমরা শুনানি করতে দেখলাম আরেকজন আইনজীবীকে, এবং প্রত্যেকেই একই কথা ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু জজ সাহেবদের সামনে বলে গেলেন। অবশেষে যখন সবার বক্তব্য শেষ হয়ে গেল, কপিল সিব্বল বলেছিলেন তার 15 মিনিট অতিরিক্ত সময় লাগবে, তার কিছু বক্তব্য রয়েছে, সেইগুলো তিনি রাখতে চান। মাননীয় বিচারপতিদ্বয় সেই আবেদনকে মঞ্জুর করেছিলেন। তারপরে বিগত দুটো দিনে এই মামলার শুনানি হতে পারেনি। তার কারণ আপনারা সকলেই জানেন। প্রথম দিন যে বেঞ্চে এই মামলাটির শুনানি হয়েছে, অর্থাৎ এই জাস্টিস সঞ্জয় কারল এবং পিকে শর্মার বেঞ্চে, সেই বেঞ্চের মধ্যে রদবদল হয়। পিকে শর্মার জায়গায় সেখানে অন্য একজন বিচারপতি উপস্থিত ছিলেন, যার ফলে সেদিনকে মামলা হয়নি। পরবর্তী সময়ে গত মাসের 26 আবার এই মামলার ডেট পড়ে। গত 2 তারিখে এই মামলার শুনানি ছিল, কিন্তু 2 তারিখে এই মামলার শুনানি কিন্তু তারা শুনতে পারেননি, যেহেতু বিচারপতিদের কাছে অন্যান্য মামলার চাপ অনেক বেশি ছিল, ফলে তারা আবার 8 তারিখে ডেট দেয়। অর্থাৎ আজ এই মামলার শুনানি হতে চলেছে। আদৌ এই মামলার শুনানি আজকে হবে কি না সে বিষয়ে নিশ্চিত করে এখনই কিছু বলা যাচ্ছে না, তবে আশা রাখা যায় এই মামলার শুনানি আজকে অবশ্যই হবে। কিন্তু এরই মধ্যে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। আপনারা সকলেই জানেন, সুপ্রিম কোর্টে যখনই কোনো মামলা ওঠে বা চলতে থাকে, সেই সময় মামলাগুলো লিস্টিং হয় এবং বিভিন্ন বেঞ্চে যে মামলাগুলো শুনানি হবে সেই শুনানির দিন ধার্য করে মামলার বিষয়বস্তু এবং সমস্ত বিবরণ দিয়ে তার একটা নির্ঘণ্ট প্রকাশ করে সুপ্রিম কোর্ট। এই 8 তারিখে যে মামলার শুনানি, অর্থাৎ আজকে যে মামলার শুনানিটা হতে চলেছে জাস্টিস সঞ্জয় কারল এবং পিকে শর্মার বেঞ্চে, সেইখানে দেখা যাচ্ছে এই মামলাটিকে পার্ট থার্ড বলে মেনশন করা হয়েছে। এবার এই পার্ট থার্ড মেনশন করার ফলে আদৌ কি কোনো সুবিধে হলো? অবশ্যই হলো। হলো এই কারণেই, এই মামলাটি যখনই শুনানির জন্য উঠবে তখনই কিন্তু এই বিচারপতিদের বেঞ্চেই উঠবে। এই বিচারপতি ব্যতীত অন্য কোনো বিচারপতির বেঞ্চে এই মামলা উঠবে না। ফলে কেন বলছি সুবিধা হলো? সুবিধা এই কারণেই হলো, যেহেতু সঞ্জয় কারল এবং জাস্টিস পিকে শর্মা তারা এই মামলাটি দীর্ঘদিন ধরে শুনেছেন, পূর্ণাঙ্গ শুনানি তাদের সামনে হয়েছে, তারা এই মামলার সমস্ত বিষয়বস্তুটাই অবগত রয়েছেন। ফলে এখানে কিন্তু রাজ্য সরকারের আর নতুন করে কোনো রকমভাবেই ফন্দি ফিকির করে ডেট পরিবর্তন করা, ডেট নেওয়া বা আবেদন করা যে পুরো মামলাটির আবার শুনানি করতে হবে সেটা সম্ভব হবে না। অবশ্যই কালকে কপিল সিবালের আর্জি অনুযায়ী তাকে বলতে দেওয়া হবে। তিনি এর আগের দিন যেমন দুদিন টাইম চেয়েছেন বলার জন্য, আদৌ তাকে সেই টাইমটা দেওয়া হবে কি না সে বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। হতে পারে তাকে তার বক্তব্য সংক্ষিপ্ত আকারে বলার কথা বলতে পারেন জাজেরা, আর সেরকম হলে পরে তিনি লিখিত সাবমিশনও করতে পারেন জাজেদের কাছে তার বক্তব্য। পাশাপাশি তার বক্তব্যের পরে যদি কোনো রকম নতুন কোনো বিষয় উঠে আসে সেক্ষেত্রে কর্মচারীদের পক্ষ থেকে আইনজীবী যারা রয়েছেন তারা বক্তব্য রাখবেন। এ বিষয়ে গত শুনানির দিনই আইনজীবী বিকাশ ভট্টাচার্য, যিনি এই কর্মচারীদের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে এই মামলার শুনানি করে চলেছেন, সেটা হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্ট, তিনি পরিষ্কার বলেছেন যে আমরা যদি কোনো নতুন বিষয় আসে এবং মনে করি সেই বিষয়ে কোনো বক্তব্য রাখা দরকার, তাহলেই আমরা বক্তব্য রাখব, শুনানিতে অংশগ্রহণ করব। নচেত ইতিমধ্যেই এই মামলার শুনানি সম্পূর্ণ হয়েছে, সমস্ত দিক নিয়ে আলোচনা হয়েছে, ফলে আলাদা করে একই বিষয়ে বক্তব্য রেখে আদালতের সময় নষ্ট করার আমাদের উদ্দেশ্য নয়। ফলে তার এই বক্তব্য থেকে পরিষ্কার, তিনি এবং কর্মচারীবৃন্দ তারা কিন্তু চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব এই মামলার শুনানি শেষ করে আদালত এই মামলার রায় ঘোষণা করুক। এখন যৌথ মঞ্চের পক্ষ থেকে যারা আইনজীবী রয়েছেন তারা সকলেই পৌঁছে গেছেন। যিনি এর আগে শুনানি করেছেন বিখ্যাত আইনজীবী ভারতবর্ষের এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সেই গোপাল সুব্রমণিয়াম, তিনি আদৌ এই মামলার শুনানিতে কালকে উপস্থিত থাকবেন কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু তিনি ইতিমধ্যেই আইনজীবী বিকাশ ভট্টাচার্য এবং অন্যান্য যারা রয়েছেন, আইনজীবী করুণানন্দী, বিক্রম বন্দ্যোপাধ্যায়, ফিরদৌস শামীম, এদের সঙ্গে আলোচনা করে যে সাবমিশন লিখিত জমা দেওয়ার বা নোট জমা দেওয়ার বিচারপতিদের কাছে, সেইটা ইতিমধ্যেই তৈরি করে ফেলেছেন, কিন্তু সেটা এখনও জমা দেননি। যদি আজকের এই শুনানিতে রাজ্য সরকারের পক্ষ থেকে কপিল সিব্বল কিছু অতিরিক্ত প্রশ্ন বা যুক্তি কিছু নিয়ে আসেন, তার পরিপ্রেক্ষিতে যদি কিছু বলতে হয়, কিছু জানাতে হয়, তাহলে সেক্ষেত্রে সেই অংশটি তারা এই লিখিত সাবমিশনের সঙ্গে যুক্ত করে জমা দেবেন। এখন দেখার বিষয় আদৌ আজকে এই মামলার শুনানি হয় কি না, হলেও মামলাটি সম্পন্ন হয় কি না এবং জাজেরা রায় দেয় কি না। হতেই পারে মামলাটি সম্পূর্ণ শুনানি শেষ হলো, কিন্তু জাজেরা রায় না দিয়ে রায়টাকে রিজার্ভ রাখতে পারেন। পরবর্তী ক্ষেত্রে হয়তো তারা রায় ঘোষণা করবেন এই মামলার। যাই হোক না কেন, অবশ্যই আমাদের নজর থাকবে এই মামলার আজকে শুনানিতে কোর্টে কি হয় সেই দিকে। অবশ্যই আপনারা নজর রাখুন আমার ইউটিউব চ্যানেল বাংলা টকে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।